হিমঘরে আলু রাখার বন্ড নিয়ে চরম ব্যবস্থা। নর্দমায় পড়লো চাষির ভাইরাল সেই ছবি সম্প্রতি জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর কোল্ড স্টোরেজে আলু চাষীদের বন্ড দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে উল্লেখ গত বছর হিমঘরে আলু রাখাকে কেন্দ্র করে একাধিকবার জলপাইগুড়ির বিভিন্ন কোল্ড স্টোরেজে ছড়িয়েছিল অশান্তি এবারও কি একই পথে গচ্ছে আশঙ্কা আলু রাখার বন্ড নিতে আসা চাষীদের মধ্যে এরা পিচায় দিলো আর দুইবার করে এখন নিতে পারি সকাল থেকে মধ্যে দাঁড়াই আছি কই আমাকে আবা পিচায় দে দে না এখানে আলুর এই ব্যাপারে একটু যদি বলেন বলবো কি স্যার এই যে এরকম লোক দেখতেছেন না গতবার এই সিস্টেমে হয়েছে আজকে বললো দশ তারিখ অবধি বন্ধ দিবে আমার বিশ্বাস হয় না বন দিবে দশ তারিখ অবধি আজকে দিতে পারলে ওরা বলে দিবে যে বন নাই গতবারের সিস্টেম টু সেম সিস্টেম করছে আপনার পালে ম্যানেজারকে তাইকে কথা বলা নেন দশ তারিখ থেকে বলছে আজকেও কিন্তু গতবারের সেম সিস্টেম দুইটা অবধি বন্ধ দিছে আর বন দেয়নি পাবলিকে এবারও তাই করবে তাই করবে আপনার বিকাল সন্ধ্যা অব্দি থাকবেন এবারও তাই করবে যদি বিশ্বাস নেয় সন্ধ্যা অবধি থাকবেন একশো প্যাকেট করে বন্ড নিচ্ছে পনেরোশো টাকা করে নিচ্ছে অ্যাডভান্স প্যাকেট সরকারি নিয়ম তিন আমরা জানি না আমরা তো একশো প্যাকেটের জন্য রোদরে দাঁড়াচ্ছি একশো প্যাকেট ফাটাফাটি বিচনটা খালি বিচনটা রাখবো আর যারা পাইকার ওরা কি করে দশ গাড়ি পনেরো গাড়ি একশো গাড়ি মাল আমরা জানি না আমরা একশো প্যাকেটে পাই না বুঝতে পারছেন গতবারও সেম সিস্টেম করছে কিন্তু আমার এখানে বাহাদুরি বাড়ি মোহাম্মদ জসিমুদ্দিন বাউদিয়া গ্রাম বাহাদুর জীবী

আমার নাম শান্ত রান্ডার আচ্ছা আজকে যে বন দেওয়া হচ্ছে এই বিষয় নিয়ে যে একটু বলেন কতদিন চলবে এটা একটু যদি বলেন না বাহাদুর কোল্ড স্টোরেজ হচ্ছে পাঁচ লাখ একাত্তর হাজার প্যাকেট হচ্ছে ক্যাপাসিটি ওর মধ্যে থার্টি পারসেন্ট এখন হোল্ড করা আছে এইবারে নির্দেশ আছে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কিন্তু আমরা কতটা কি পারবো বলতে পারছি না আজকে তিনশো দেওয়ার কথা ছিল তো প্রচুর লোক ঢুকে গেছে আমি কতটা নটা থেকে চারটে পর্যন্ত টাইম এর মধ্যে আমরা কতটা কী করতে পারবো চেষ্টা করছি সবাইকে দেওয়ার বাহাদুর অঞ্চল শুধু বাহাদুর অঞ্চল আমার নাম শঙ্কর পাল্ট